এ মা, কি দেখছি, এ তো লুচি আর পায়েস, দেখেই তো খেতে ইচ্ছে করছে। রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করেছি লুচি আর হচ্ছে পায়েস। এটা তৈরি করার জন্য প্রথমে আমি হচ্ছে ময়দাটা ভালো মতো ছেনে নেব। আর এর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপরে একটু হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। সাদা তেলটা দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। যখন এটা মাখা ভালো মতো হবে তখন কিন্তু হাতের মধ্যে এটা মুখে নিলে দলা হয়ে যাবে। তখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো মতো ডোটা করে নিয়েছি। এখন এর উপরে আমি একটু তেল ব্রাশ করে আমি এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। তো চলুন এর মধ্যে পায়েসটা রান্না করে ফেলি। এখানে আমি দু কিলো দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর হচ্ছে দারুচিনি। তো দুধটা কিন্তু প্রথমে থেকে একটু নাড়াচাড়া দিতে হবে, আর নয়তো নিচ থেকে লেগে যাবে। তো আমি এখানে দুধটা যখন উতরে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। আর এটা কিন্তু আতপ চালও না, আর হচ্ছে গোবিন্দভোগ চালও না, এটা কিন্তু আইজন চাল। চালের নামটা নতুন শুনছেন তাই না? আমিও নতুনই শুনছি। তো এখন যখন চালটা সিদ্ধ হয়ে গেছে, মানে চালটা ফুটে গেছে, তখন এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এই গুড়টা আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দেখুন দুধের মধ্যে কিন্তু গুড়টা দেওয়ার পরে রংটাই চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা পাতলা হয়ে গেছে, তাই আরেকটু সময় জ্বালিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করে দেবো। একটু দুধের মধ্যে গুলে রেখে দিয়েছিলাম। তো এখন আমি লুচিগুলো ভেজে নেব। আমার পায়েস রান্নাটা একদমই শেষ। তো এখন আমি এটা ঢেকে রেখেছিলাম। এখন এটাকে আমি খুব ভালো মতো একটু ময়াম দিয়ে নিচ্ছি আবার। এরপরে একটা বেলনে ফ্রিতে আমি তেলটা ব্রাশ করে নিয়ে লুচিগুলো গোল গোল করে বেলার চেষ্টা করছি, কিন্তু আমার কিন্তু গোল হচ্ছে না। আর আমি লুচিটা গোল করে করতেও পারি না। এরপরে গরম তেলে আমি লুচিগুলো দিয়ে দিচ্ছি। তো বেশি ফুল ছিল না, কিছুটা ফুলেই না অফ হয়ে যাচ্ছিল। মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে ভেজে ফেললাম, কারণ আমার লুচিগুলো ফুল ছিল না। এভাবেই আমি সব লুচিগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি যে আমি কতগুলো লুচি ভেজেছি। এই যে দেখুন আমার এক গামলা পরিমাণে লুচি। আর এই হচ্ছে আমার পায়েস। পায়েসটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখনও অল্প অল্প গরম আছে। এরপরে দিয়ে দিয়েছি কর্তা মশাইকে খেতে। খেয়ে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ। পায়েস আর লুচি অসাধারণ হয়েছিল। আর রান্নার কেউ প্রশংসা করলে আমার তো খুবই ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।